আজকের গল্প আসলে বড় মূর্খ কে, একটি শিক্ষামূলক গল্প। এক রাজা তার মন্ত্রীকে একটি সোনার লাঠি দিয়ে বলল, তোমার যেই ব্যক্তিটিকে তোমার থেকে বেশি মূর্খ মনে হবে তাকে তুমি এই সোনার লাঠিটি দিয়ে দেবে, কেননা এই লাঠিটি শুধুমাত্র মূর্খদের জন্যই বানানো হয়েছে। মন্ত্রী লাঠি নিয়ে চলে গেল। অনেকক্ষণ খোঁজার পর সে একটা মূর্খ লোকের দেখা পেল, যে তার থেকেও বেশি মূর্খ ছিল। মন্ত্রী তখন সোনার লাঠিটি সেই মূর্খ লোকটিকে দিয়ে বলল, যদি তুমি তোমার থেকেও বেশি কোনো মূর্খ লোককে দেখতে পাও তবে এই লাঠিটি তুমি তাকে অবশ্যই দিয়ে দেবে। সেই ব্যক্তিটিও তখন তার নিজের থেকে বেশি মূর্খ লোকের সন্ধান করতে শুরু করলো, কিন্তু সে এমন কোনো মূর্খ লোক খুঁজেই পেল না। এমনভাবে কয়েক মাস ধরে খোঁজ করতে করতে সে একদিন সেই রাজার দরবারে পৌঁছালো, যেই রাজা তার মন্ত্রীকে সেই সোনা লাঠিটি দিয়েছিল। সেই লোকটি যখন সেখানে পৌঁছেছিল তখন রাজার দরবারে খুব ভিড় লেগেছিল। তখন সেই ব্যক্তিটি তার সোনার লাঠিটি ঝোলায় ভরে রাজার সাথে দেখা করতে রাজদরবারে উপস্থিত হলো। সেখানে গিয়ে সে দেখলো রাজা খুবই অসুস্থ হয়ে পড়েছিল আর কবিরাজজি বারবার তার হৃদস্পন্দন চেক করে দেখছিল। তখনই রাজা সেখানে উপস্থিত সকলকে বলল, আমার অন্তিম সময় মনে হয় চলে এসেছে, আর আমি এই সংসার ছেড়ে চলে যাব। তখন সেই ব্যক্তিটি রাজার কাছে কিছু প্রশ্ন করার জন্য অনুমতি চাইল। তখন রাজা বলল, ঠিক আছে, অনুমতি দিলাম, কিন্তু তাড়াতাড়ি বলো। তখন সেই ব্যক্তিটি রাজামশাইকে জিজ্ঞেস করলো যে, মহারাজ, আপনি আপনার সেনা কত হাতি ঘোড়া আর সেই রাজ্য আপনি কত রাজা ও তার লোকজনকে হত্যা করে জিতেছেন, আর সেই সব রাজাদের থেকে জেতা সোনা রূপা হীরা মুক্তা আপনি মারা গেলে এসবের এখন কি হবে? তার কথা শুনে তখন রাজার চোখে জল চলে এলো আর সে বলল, এসব এখন আর আমার কোনো কাজের নয়, সব এখানেই রেখে যেতে হবে, আমি কিছুই নিয়ে যেতে পারবো না। তারপর তখন সেই লোকটি তার ঝোলার থেকে সেই সোনা লাঠিটি বের করে রাজাকে দিয়ে বলল, মহারাজ, সামলান এই লাঠিটিকে, এটা পাওয়ার আসল যোগ্য ব্যক্তি আপনি, কারণ আমাকে বলা হয়েছিল যে এটা আমি সেই ব্যক্তিকেই দেব যে আমার থেকেও বেশি মূর্খ হবে। কিন্তু আমার এখন এটা বলতে কোনো ভয় হচ্ছে না যে আপনার থেকে বড় মূর্খ আর কেউ হতে পারে। যখন আপনার জানাই ছিল এই সোনা গয়না হীরা মতি আর এই বড় বড় রাজ্য সমস্ত সম্পত্তি আপনি মরার পর আপনার সাথে নিয়ে যেতে পারবেন না, তো আপনি এতগুলো লোককে কেন হত্যা করলেন? কেন আপনার পুরো জীবন অন্য রাজ্য দখল করতেই কাটিয়ে দিলেন? কি পেলেন আপনি এসব অর্জন করে?
এর জন্যই আমার হিসাবে মহারাজ, পুরো দুনিয়ায় আপনার থেকে বড় মূর্খ আর কেউ হতে পারে না। এর জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, কিন্তু এই লাঠিটা আপনিই রাখুন। এটা বলে সেই ব্যক্তিটি সেখান থেকে চলে গেল। তখন রাজামশাই নিজের সেই লাঠিটা দেখে চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকলো আর মনে মনে ভাবতে লাগলো, সত্যিই তো আসলে এই দুনিয়ায় সবচেয়ে বড় মূর্খ আমি নিজেই। কেননা আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, কিন্তু একটিও ভালো কাজ করিনি। আর এর জন্যই এখন রাজামশাইয়ের খুব আফসোস হচ্ছিল। সত্যি বন্ধুরা, তাই তো জীবনে প্রত্যেকটি লোককে সবসময় ভালো কাজ আর অন্যের ভালো করা উচিত। আর যদি কারো ভালো নাও করতে পারো, অন্তত খারাপটা করো না। কেননা বন্ধুরা, মানুষের মৃত্যুর পর তার ধনসম্পদ নয়, তার ভালো কর্ম আর খারাপ কর্মই তার সঙ্গে যায়। ধন্যবাদ।